Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু বাড়িতে নেই, মানে সব দোকানে যাবো দেখে তাড়াতাড়ি করছি। সকাল থেকে হুড়াহুড়ি হুড়াহুড়ি লেগে গেছে। তো রান্নার দিকে চান পুজো দিয়ে টিয়ে এখন রান্নার দিকে চলে গেছি। চলে গেছি মানে যাচ্ছি, রান্নার দিকে যাচ্ছি। রান্নার সব মেনু তোমাদের সাথে শেয়ার। রান্নার দিকে চলে এসেছি আজকে। এই দেখো পেঁয়াজকালি আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছটা এনে দিয়েছে তোমার দাদাভাই, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে ভাত হচ্ছে, ভাতটা এখন নামাবো, ভাত আমার হয়ে গেছে। আর এদিকে কি বলতো, মাংস এনেছে, আজকে দোকানের জন্য মাংস করব, আর তার জন্য আলু কেটে নিয়েছি। আর এদিকে তোমার দাদাভাই আটা ময়দা সব মাখা হয়ে গেছে। হয়ে গেছে? হ্যাঁ, আটা ময়দা মাখা হয়ে গেছে। তো এখন তাড়াতাড়ি করে সব রেডি করে নিচ্ছি। পেঁয়াজ রসুন সব কেটে নেবো মাংসের জন্য। এই দেখো ভাজাটা আমার হয়ে গেছে। এখন আমি এই যে বাটিতে নামিয়ে নেব। আর মাথাটা রয়েছে ভাজি, এখনো ভাজা হয়নি, মাছটা ভাজা বসিয়ে দিয়েছি এইদিকে। আজকে আমি মাছটাকে এই দেখো সর্ষে, এই সর্ষের মধ্যে নুন হলুদ তেল আর হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর এই যে টমেটো দিয়ে দিয়েছি। এখন কাঁচা লঙ্কা বাটা চিড়ে দেবো, দিয়ে এটা আজকে সর্ষে দিয়ে মাছটা করব। এই যে এই মাছটা সর্ষে বাটা দিয়ে করবো। মাথাটা ভাজা বসিয়ে দিয়েছি, মাছটা ভাজা হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি আলুটা ভাজা বসিয়ে দিয়েছি মাংসের, আর মাংসটাও ধুয়ে এনে দিয়েছে তোমার দাদাভাই। এই দেখো মাছ ভাজাটা উঠিয়ে নিয়েছি। এখন আমি কালো জিরা, মাছের তেলেই কালো জিরাটা ফোড়ন দিয়েছি। এখন টমেটোটা দিয়ে তারপর সর্ষে বাটাটা দিয়ে টমেটোটা ভাজার পরে সর্ষেটা আমি দিয়ে দিলাম। এই যে বাটির সর্ষেগুলো সব দিয়ে দিয়েছি। এখন আমি একটু কষিয়ে নেবো। মাছটা দিয়ে একটু জল দিয়ে দিলাম। এবার ফুটে উঠলে ধনেপাতা দিয়ে নামিয়ে মাছটা হয়ে গেছে। এখন আমি একটু ধনেপাতা এই যে কেটে নিয়েছি, দিয়ে দেবো ধনেপাতা। কারা কারা এরকম মাছের সর্ষে দিয়ে খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আলুটা তো ভেজে নিয়েছি লাল লাল করে। আর এই যে মশলাটা রেডি করে নিলাম। এখন একটু জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখন আমি সব মশলাগুলো ঢেলে দেবো। সব মশলাগুলো দিয়ে দিলাম, এখন কষিয়ে নেবো ভালো করে। আর এইদিকে তো বাসন কুসন হয়েছে, চাটাও এখন ঢেলে দেবো। এই দেখো পাতা চা। আর লঙ্কাগুলো বেছে ধুয়ে নিয়েছি, নাহলে না মাটি ভর্তি ছিল। এই যে সব রেডি করে নিলাম। এদিকে তো ভাজাটা হয়েই গেছে। আর এদিকে ভাতটা ঘরে নিয়ে চলে এসেছি। এই যে ভাত, আর এদিকে হচ্ছে মাছের সর্ষে দিয়ে, যেহেতু ডাল আছে কালকে টমেটোমের ডাল। আর এদিকে তোমার দাদাভাই এখন সিলিন্ডার বাঁধবে। সিলিন্ডার এটা ফুরিয়ে গেছে, এখন নিয়ে গেছে, আর এটাই নিয়ে যেতে হবে। এই দেখো সব এক এক করে মশলাগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা রসুনটা ভাজার পরে আদাটা ভেজে নিয়েছি। তারপরে দিলাম লঙ্কার, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এটা হচ্ছে নুন দিয়ে এখন কষিয়ে নেবো ভালো করে। আর এইদিকে আলুটা তো ভেজে তুলে নিয়েছি। আর দেখো মিক্সচারের জলটাও আমি একটু দিয়ে দেবো পরে, কষাতে কষাতে দেবো। দেখো কষানোর পরে দিয়ে দিলাম মাংসগুলো। মাংসগুলো দিয়ে এখন ভালো করে কষিয়ে নেবো। এই দেখো কষানো হয়ে এসছে। এখন আমি সব আলুগুলো দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম আলুগুলো। আর সব দেখো কলপারে বাসন রেখে এসেছি, ওই দেখো সব ধোবো এখন।
আর এদিকে তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, দাদাভাইকে খেতে দিয়ে দিলাম। এই যে মাছ দিয়ে আর ডাল দিয়ে খাচ্ছে। কি দিয়ে খাচ্ছ?
মাছ আর ডাল, মাছের ঝাল আর ডাল।
মাছ আর ডাল, মাছের ঝাল আর ডাল।
এই যে মাছের ঝাল।
সর্ষে দিয়ে করেছি। আর এই যে কালকের ডাল একটু, ছেলেও খেয়ে যেহেতু যাবে স্কুলে, পরীক্ষা হচ্ছে তাই তো। আর কয়টা আছে পরীক্ষা? তিনটে, মানে সোমবার লাস্ট। ঠিক আছে। কষানোর পরে একটু জল দিয়ে দিলাম। এখন এটা ফুটতে থাকুক, আমি ততক্ষণে বাসনটা মেজে আসি। সব এদিকে গুছানো, বালতিতেও জল ভরে তুলাম, সব রেডি করে নিচ্ছি গুছিয়ে টুছিয়ে। এদিকে দুধ টুধ দোকানে সব আনা হয়ে গেছে মালপত্র, আটা ময়দাটাও মাখা হয়ে গেছে। এই দেখো সব সকালেই হয়ে যায়।
এই দেখো।
মাংসটা হয়ে গেছে, এখন আমি গরম মশলা দিয়ে দেবো। এই যে গরম মশলা দিয়ে দিলাম। আজকে যেহেতু লাস্ট দোকান, আবার শনি রবি দুদিন ছুটি। এই দেখো কমপ্লিট। কারা কারা এরকম মাংস দিয়ে রুটি লুচি পছন্দ করো কমেন্টে জানিও। আজকে আলু দিয়েছি। বন্ধুরা, এই দেখো মাংসটা নামিয়ে নিয়েছি, কালারটা কীরকম হয়েছে কমেন্টে জানিও কিন্তু। আর এই যে হাঁড়িটার মধ্যে এখন নিয়ে চলে যাব। আর এই সিলিন্ডারটা এখন বাঁধবে তোমার দাদাভাই, খুলে দিলাম, যেহেতু ওই যে ঘরেরটাই দিলাম, কেননা বাড়িরটা শেষ হয়ে গেছে, ওইটা নিয়ে গেছে, ওটা দিয়ে যাবে বিকালে।
রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো ডাল, আর এদিকে হচ্ছে মাছের ঝাল, আর এটা হচ্ছে পেঁয়াজ কালি আলু ভাজা। ছেলে তো মাংস যেহেতু ও খাওয়া ছেড়ে দিয়েছে, খেতে যাচ্ছে না, তা এক পিস তাও রেখে গেছিলাম, সেটা খেয়েছে। আর ওই যে আলু আছে, ঝোল আছে, ওইটাই খাবে। ও মাংস এখন খেতে চায় না। আগে মাংসর জন্য খাওয়ার জন্য মানে ইসে করতো, লাফালাফি করতো।
আর এখন ওর বাবা আনে খেতে চায় না।
আর ওর বাবা এখন মাংস আনে, খেতে চায় না। ওর বলে মাংস খেলেই বলে শরীর খারাপ লাগে। আর যাই হোক, সবাই তো আর সব কিছু শ্যুট করতে পারে না। তা কালকে তো নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.